সকলের পক্ষে কি হয় না, সম্ভব হয় না। এটা এমন একটা কাজ যে কাজে আল্লাহ তাআলা যতক্ষণ পর্যন্ত কাউকে কবুল না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ কাউকে এই কাজের সাথে শামিল করবে না। আল্লাহ তাআলার পক্ষ থেকে কবুল হয়ে আসতে হবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে কথা বলো, আল্লাহ তাআলার পক্ষ থেকে কবুল হতে হবে, কবুল হয়ে আসতে হবে, নসিব থাকতে হবে। কি থাকতে হবে? নসিবে থাকতে হবে। তোমাদের বয়সে, তোমাদের চেয়ে বড় বেশি বয়সের অনেক মুরব্বীরা আজকে অনেকে দেখবে অনেক আজকে রোজা থাকে। আজকে রোজাটা যদিও আমরা শবে উপলক্ষে আমরা রোজা থাকি, আমরা আজকে রোজা রেখেছি, গতকালকে রয়েছে, আজকে রয়েছে, এগুলো রেখেছি শুধুমাত্র আমরা কি উদ্দেশ্যে? শাবান মাস এক নম্বর আমাদের নিয়ম হচ্ছে শাবান মাস গুরুত্বপূর্ণ একটা মাস। এই মাসে আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি রোজা থাকতেন। এই একটা আমাদের নিয়ম। দুই নম্বর নিয়ম হচ্ছে আমাদের এরা এই তেরো চোদ্দ পনেরো প্রত্যেক আরবি মাসের এই তিন দিনের এই রোজাকে আইয়ামে বীজ বলা হয়। আইয়ামে বীজ বলা হয়, মানে এই রোজাগুলো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজাগুলো থাকে। এই জন্য দুনিয়ার মধ্যে অসংখ্য মানুষ এই রোজাগুলো থাকে, এই রোজাগুলো থাকে। বেশি বেশি আল্লাহ তাআলার খালেস বান্দা যারা, আল্লাহ তাআলা আল্লাহর ওলি যারা, ঠিক আছে, এই সমস্ত লোকগুলো লোকগুলো বেশি বেশি আলেম আমাদের মধ্যে, সাধারণ আম মানুষের মধ্যে অনেক থাকে এই রোজাগুলো। এই রোজাগুলো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময়। এর মধ্যে এই শাবান মাসে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজার মাস ব্যতীত অন্য যে বাকি দশ মাস রয়েছে, এই দশ মাসের তুলনায় এই শাবান মাস তার চেয়ে বেশি করে থাকবে। সুবহানাল্লাহ। তো এই হিসাবে আমরা গতকালকে রোজা রেখেছি, আলহামদুলিল্লাহ আজকেও কি রোজা রেখেছি। রোজা থাকতে পেরেও আমরা কি খুশি না নারাজ? খুশি না? আমরা কার জন্য, কাকে খুশি করার জন্য রেখেছিলাম? আল্লাহকে রাজি খুশি করার জন্য রেখেছি। এজন্য আমরা দিল থেকে বিশ্বাস করি, দিল থেকে কি বিশ্বাস করি, স্বীকার করি আল্লাহ তাআলার কাছে আমাদের ইয়াকিন আছে, বিশ্বাস আছে আল্লাহ আমাদের রোজাগুলো কবুল করেছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের রোজাগুলোকে কি করেছেন? কবুল করেছেন। এজন্য আমরা আজকে আমরা আবার আল্লাহর কাছে দোয়া করব, আগামীকালকে রোজাটা যেন আমরা কি থাকতে পারি, ছাড়তে পারি। আগামীকালকে রোজাও যেন আমরা কি থাকতে পারি। এরপরে কারো যদি সম্ভব হয় তারপরে থাকবো। তারপরে সামনে রমজান আসতেছে, রমজানের যদি তিরিশটা রোজা হয় ইনশাল্লাহ তিরিশটা রোজা আমরা থাকবো ইনশাল্লাহ। যদি উনত্রিশটা উনত্রিশটা থাকবো ইনশাল্লাহ। ঠিক আছে, যদি আঠাইশ হয় আঠাইশটা থাকবো, আঠাইশে রোজা হয়নি, আঠাইশে রোজা হয়নি, উনত্রিশ বা তিরিশ, উনত্রিশ বা তিরিশ, আঠাইশে হয় না, একত্রিশে হয় না, বুঝছেন? আর এই মাসের তারিখগুলো উনত্রিশে হয় কি তিরিশে হয়। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, সবাই আমিন। আমরা জুমার সময় আলোচনা করেছিলাম শবে বরাত সম্পর্কে। আমরা আমাদের আলোচনা ছিল আগামী যে এই নিসফে শাবান, শবে বরাত সম্পর্কে আমাদের কিছু আলোচনা ছিল। এই আলোচনার মধ্যে আমরা একটা হাদিস তেলাওয়াত করেছিলাম, ইযা কানাত লাইলাতুন নিসফ মিন শাবান ফাকুমু লাইলাহা ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা। এই নিসফে শাবান আজকে কোন কোন তারিখ, কোন কোন রাত্র? নিসফে শাবান মানে পূর্ণ রজনীর রাত্র আজকে, শাবান মাসের শবে বরাতের রাত্র আজকে, কোন রাত্র? শবে বরাতের নিসফে শাবান মানে পূর্ণ রজনী, পূর্ণ রজনী আজকে কি রাত্র। তো এই রাত্রে আমাদেরকে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল করতে বলেছে। এর মধ্যে এই রাত্রে যে আমলগুলো, এর মধ্যে এক নম্বর আমল হচ্ছে কি জিয়ারত করা, কবর জিয়ারত করা। এক নম্বর আমল কবর জিয়ারত করা। দুই নম্বর আমল হচ্ছে কি বেশি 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 কি নফল ইবাদত করা। তিন নম্বর হচ্ছে আগামীকালকে রোজা থাকা, পরের দিন কি থাকা? রোজা থাকা। এর মধ্যে ওয়াসুমু ইয়াউমাহা মানে আগামীকালকে রোজা থাকার কথা বলেছে। কি থাকার কথা বলেছেন? এরপর আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াসুমু ইয়াউমাহা ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফিহা বিগুরুবিশ শামসি ইলা আস-সামা'id দুনিয়া। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা এই নিসফে শাবানের রাত্র মানে এই পূর্ণ রজনী সূর্য ডোবার পরে, সূর্য কি? সূর্য ডোবার পরে, সূর্য অস্ত যাওয়ার পরে আল্লাহ তাআলা প্রথম আসমান কি করেন? অবতরণ করেন। কি করেন? আল্লাহ তাআলা কোথায় আসেন? অবতরণ করেন। প্রথম আসমানে অবতরণ করে আমাদের দুনিয়ার সকল মানুষদেরকে ডাক সুসংবাদ দেন। সুসংবাদ কি দেন? আমাদেরকে ডাকেন, বলেন যে তোমাদের কার কি চাওয়া পাওয়া আছে আমার কাছে চাও, আমাদের তোমাদের চাওয়া পাওয়া আমি কবুল করব, মঞ্জুর করব। কার কোন দরখাস্ত আছে, দরখাস্ত পেশ করে দরখাস্ত কি করবো? মঞ্জুর করবো। এজন্য এই রাত্র এত গুরুত্ব। এজন্য কি এই রাত্র এত গুরুত্ব? এজন্য এই রাত্র আমল করার লাভ আছে না নাই? আছে না নাই? কে কে রাজি আছে রাত্রে আমল করার জন্য? ইনশাআল্লাহ আল্লাহ আমাদের কবুল করেন। এরপরে আল্লাহ তাআলা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ফায়াকুলু আলা মুস্তাগফিরিন ফাআগফির লাহু, ফাআগফির লাহু। এরপরে বলতেছেন আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকা লাহু। তোমাদের কারো কোনো কিছু যদি যদি কারো কোনো কিছু দরখাস্ত করা লাগে, কারো কিছু চাওয়া পাওয়া থাকে আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করার জন্য, চাওয়া পাওয়া চাওয়ার জন্য, এরপরে কারো কোনো কিছু মানে ক্ষমার জন্য আল্লাহ তাআলা বলতেছেন ক্ষমা চাওয়ার জন্য ক্ষমা করে দিবেন। এ কথা বলছি বলছি না। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন কি, আলা মিন মুফতিরিন ফাউআফিয়া, আমি তোমাদের কেউ যদি কোনো বিপদগ্রস্ত থাকে তাকে বিপদ থেকে মুক্তি দেওয়ার জন্য বলছি। মুক্তির দরখাস্ত, কেউ যদি বিপদগ্রস্ত হয় তাহলে তোমরা বিপদ থেকে মুক্তি চাও, আল্লাহ তাআলা তোমাদেরকে কি করবেন?
মুক্তি দিবেন। এরপর আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলতেছেন, আলা কাযা আলা কাযা, তোমাদের আর কারো কোনো কিছু যদি চাওয়া পাওয়ার থাকে, যার মনে চায়, যার যার কিছু চাওয়া পাওয়ার আছে, এরকম আরো যার যা আছে চাও, আল্লাহ তাআলা তোমাদের সমস্ত চাওয়া পাওয়াগুলো কি করবেন? মঞ্জুর করবেন। এরকম ভাবে আল্লাহ তাআলা কতক্ষণ পর্যন্ত আমাদেরকে ডাকতে থাকবেন? কতক্ষণ পর্যন্ত? সুবহ সাদেক পর্যন্ত। হাত্তা ইয়াতলুআল ফাজর, হাত্তা ইয়াতলুআল ফাজর, ফজর পর্যন্ত, সুবহ সাদেক পর্যন্ত, ফজর ওয়াক্ত পর্যন্ত আল্লাহ তাআলা এভাবে বান্দাদেরকে ডাকতে থাকবেন। বুঝছেন? তো এই রাত্রের গুরুত্ব আছে নাই? আছে নাই? আছে। এজন্য এই রাত্রে আমরা সকলে বেশি বেশি কোরআন তেলাওয়াত করার চেষ্টা করব। তোমরা যেহেতু তালেবে ইলম এখানে বেশি, তো কোরআন তেলাওয়াত বেশি করবা, কোরআন তেলাওয়াত বেশি করবা, দুই রাকাত নামাজ পড়বা, নামাজ পড়ে আবার পনেরো বিশ মিনিট কোরআন তেলাওয়াত করবা, কোরআন তেলাওয়াত করে আবার নামাজ পড়বা, নামাজ পড়ে তাসবিহ তাহলিল করবা, আবার কতক্ষণ কোরআন তেলাওয়াত করবা। এইভাবে সারা রাত ইবাদত করার চেষ্টা করবা। সারা রাত না পারো অন্ততপক্ষে রাতের এগারোটা বারোটা পর্যন্ত ইবাদত করবা, এরপরে শুয়ে যাবা, আবার রাত্রে চারটার দিকে উঠে তাহাজ্জুদ নামাজটা পড়ে, এরপরে তাহাজ্জুদ নামাজ পড়ার পরে যারা রোজা থাকবে তারা সেহরি খায়া তারপরে ফজর নামাজ পড়ে দোয়া কালাম করে ঘুমাই যাবে। এইভাবে পুরো রাত্রেটা ইবাদত করার চেষ্টা করবেন। আমরা ছাত্র জীবন কোথায় কোথায় যাই আমরা কোরআন তেলাওয়াত করছি। মাদ্রাসা ছুটি থাকতো তখন তো কিতাব পড়া করছি, কিতাব পড়া করে নষ্ট হিসেবে সব সব বন্ধ হয়ে গেল। তো বাড়িতে থাকলেও বিভিন্ন মসজিদে যায় এক কোনা বসে বসে কোরআন তেলাওয়াত করতাম। তারপরে যখন আমরা হেফজখানা করছি, হেফজখানা ছাত্র জীবন আমরা কি করতাম, দশ বারো জন মিলে এক কড়া চা বানাই নিতাম। এই চাগুলো দশ বারো জন মিলে বানাই রেখে কত ঘুম আসলে চা খাইতাম, আবার কতক্ষণ আবার করতাম, চা খাইতাম, আবার কতক্ষণ কোরআন তেলাওয়াত করতাম। এইভাবে আমরা রাত্রে জাগ্রত হওয়ার, আমল করার, ইবাদত করার চেষ্টা করছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এইভাবে আমল করার তৌফিক দান করেন। এজন্য এই রাত্র হচ্ছে ক্ষমার রাত্র। এই রাত্র কিসের রাত্র? ক্ষমার রাত্র। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি।